আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের মার্কেটের মোটামুটি ভালো একটা পজিশন আসছে বা আস্তে আস্তে আগাচ্ছে পজিশনের দিকে। সেটা হচ্ছে আজকে মার্কেটে টোটাল ভলিউম ছিল আপনার 800 কোটি টাকা, যেটা গতকালকে থেকে কিছু বেশি। টোটাল ভলিউম ছিল আপনার 25 CR এর মতো, আর টোটাল ট্রেড হয়েছে 2,21,000। আচ্ছা, এটা গেল আমাদের এরিয়া। এরপরে অ্যাডভান্স হয়েছে 202টা, আর ডিক্লাইন হয়েছে একটা 32টা, আনচেঞ্জ হচ্ছে 58টা। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যেই এরিয়াটার উপরে তাকাচ্ছি সেটা হচ্ছে এইগুলো সবগুলোই বাই পয়েন্ট আছে, হ্যাঁ, এগুলো সব পজিটিভ। তো চারোটা যখন পজিটিভ, আগামীকালকে আমরা পজিটিভ আশা করেই আগাবো মার্কেটের দিকে। তো আমাদের এখন যেটা তাকাতে হবে সেটা কোথায়, এটা হচ্ছে আমাদের চার্টে। আমরা গতকালকেই ভিডিও যখন বানাচ্ছিলাম তখন একটা কথা বারবার বলছিলাম যে ভাই আমাদের এই মার্কেটটা ব্রেক করবে, এটা আমাদের রেজিস্ট্যান্স লেভেল, প্রাইস এখানে আসার পরেই কি করতে পারে, রেজিস্ট্যান্স করতে পারে, দেন হচ্ছে সেলের আশা। এখন ফ্যাক্টর হচ্ছে এই সপ্তাহের ক্যান্ডেল কি হবে সেটা নিয়ে আমার এই মুহূর্তে কোনো প্যারাশানি নেই, বা আমরা এটা নিয়ে প্যারাশানি নিচ্ছিও না। আমাদের পরবর্তী স্টেপ হবে কখন এটাকে ব্রেক করবে, ব্রেক করার পরে প্রাইস যখন এখানে আসবে বা ব্রেক করার পরে পরের ক্যান্ডেলটা, অর্থাৎ এটা ব্রেক করবে, ব্রেক করার পরের ক্যান্ডেলটা হচ্ছে আমাদের মূল ইন্টেনশন বা আমাদের মূল হাইস্ট পয়েন্ট, যেখান থেকে আমরা ডিসিশন নেব যে মার্কেট আসলে এখান থেকে কি করবে, উপরে যাবে না নিচে যাবে। কেন একটু যদি তাকায়, আমার এখানে হিজিবিজি হয়ে আছে, কিচ্ছু মনে করেন না কেউ, কারণ মনে করে আসলে কিছু কারণ না, কারণ এগুলো আমাকে দেখতে হয় সেজন্য। প্রাইস মনে করেন এখান থেকে উপরের দিকে গেল, গিয়ে এটুক পর্যন্ত উঠেও যদি ড্রপ করে, আলটিমেটলি এটা একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্নই হবে। সো আমার মূল টার্গেট হচ্ছে প্রাইস এটার উপরে গিয়ে ট্রেড করবে, বা প্রাইস যখন এটার উপরে ট্রেড করবে তারপরে এইখান থেকে যদি এটাকে ব্রেক করে, অর্থাৎ আগামীকালকে ব্রেক করবে, ব্রেক করার পরের ক্যান্ডেলটা আমাকে জানাবে যে সে কি করছে। আর আগামীকালকে যদি প্রাইস এখান থেকে ড্রপ করে তাহলে কি করবে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করবো। চলেন আমাদের 15 মিনিট চার্টে, আমার 15 মিনিট চার্ট আমাকে বলে দেবে আসলে মার্কেট কি করছে বা মার্কেটের মোটিভ কি। আজকের দিনের দিকে যদি তাকায় তাহলে আমরা দেখবো প্রাইস প্রথমে এই প্রাইস পয়েন্টে মুভ আপ করেছে, প্রাইস ঢুকেছে, ঢুকেই দেখেন প্রাইস কি করলো, একটা ড্রপ ডাউন করলো। প্রাইস ড্রপ করে একদম লাস্ট লোকে ব্রেক করে নেই, আসছে কোথায়, এই প্রাইস পয়েন্টে। হ্যাঁ, এই প্রাইস পয়েন্টে এসে সাপোর্ট করলো, প্রাইস পয়েন্টে সাপোর্ট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। প্রাইস এখানে এসে আটকাইছে, আটকায় কিছুটা নিচে নামছে, নিচে নেমে দেখেন এই প্রাইস পয়েন্টটাকে আবার সাপোর্ট করে কিছুক্ষণ থেকে আবার উপরের দিকে গেছে, এই প্রাইস পয়েন্টটাকে সে ব্রেক করলো। কিন্তু এখন পর্যন্ত প্রাইস একবারের জন্য কি করেনি, লো করেনি। কেন? আমরা দেখতে পাচ্ছি বারবার 34-এর ঘরে আজকে মার্কেট আটকে ছিল, 31 থেকে 34, পরে 40। হ্যাঁ, তো এইটা ব্রেক করলো কখন, এই এরিয়াটা ব্রেক করার পর। তো এইটা আমার আগামীকালকে সাপোর্ট, এই পুরো অংশটা, হ্যাঁ কতটুক, এটা হচ্ছে 5300, 5390 থেকে 5400। এই অংশে প্রাইস আবার যখন ঢুকবে, অর্থাৎ এখন রানিংয়ে যেখানে আছে 5401, এই অংশটা আমার এখন পর্যন্ত ইম্পর্টেন্ট লেভেল হিসেবে মার্কেটে আগামীকালকে কাজ করবে। যদি এরপর হচ্ছে যদি প্রাইস প্রাইস এটাকে ব্রেক করে ফেলে প্রথমে প্রাইস প্রথমে এইখানে একটা চ্যানেল ক্রিয়েট করতেছে, যে চ্যানেলটা আমরা অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল হিসেবে বলি। প্রাইস এখানে আসবে গেছে, যাওয়ার পরে যদি এটাকে ব্রেক করে সেক্ষেত্রে প্রাইস প্রথম ব্রেক করবে এটা, সেকেন্ড ব্রেক করবে এটা, এটাকে ব্রেক করলে এটা তখন আমার রেজিস্ট্যান্স লেভেল হয়ে যাবে, তখন আমাদের সাপোর্ট লেভেল হয়ে যাবে এটার নিচে বা এই অংশে। হ্যাঁ, যদি এরপর হচ্ছে আবার যদি প্রাইস এটাকে চান্সেস খুব কম ব্রেক করার, এখন পর্যন্ত প্রাইস এটুক পর্যন্তই নামবে আমার ধারণা। প্রাইস এটা এখান থেকে সাপোর্ট করে উপরের দিকে যাবে, যাওয়ার পর উপরের দিকে যে ক্যান্ডেলটা করবে সেটা 30, 40 বা 50 প্লাস হইতে পারে আগামীকালকে যদি হয়। এর পরের দিন কি হবে সেটা আমরা তো কালকে আবার করব ভিডিও। এখন পর্যন্ত আমার বায়াস প্রাইস এখানে আসবে, এখান থেকে বাই অথবা ডিরেক্ট বাই, যেরকম এখানে একটা প্লাস পয়েন্ট করে মার্কেট গিয়েছে। তো এখন পর্যন্ত আমাদের থিঙ্কিং 4500 সরি 5450 পর্যন্ত আগামীকালকে আমাদের টার্গেট আছে 5400 সরি 5460, 50, 70 এর মধ্যে আমাদের মার্কেট ঘোরাফেরা করবে অথবা ড্রপ করবে। এখন পর্যন্ত প্রাইস যেহেতু এই চ্যানেলকে ব্রেক একবারের জন্য করেনি, সো এখন পর্যন্ত প্রাইস বাই সাইডেই আছে এমনটা আমি আশা করছি। সেকেন্ড পরবর্তীটা আমরা আগামীকালকে আবার আপডেট করে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।